আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণফল নির্ণয়ের শর্টকাট টেকনিক। আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণফল বের করতে গেলে সাধারণত তিন লাইনে অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, কিন্তু আজকে শর্টকাট ক্লাসটা ভালোভাবে দেখার পর আশা করি সবাই খুব দ্রুততার সময়ে এক লাইনের মধ্যে এই অঙ্কগুলা সমাধান করে ফেলতে পারবে। তো আজকে আমরা যে অঙ্কগুলো দেখব এই অঙ্কগুলোর মধ্যে প্রথমে আমি রেখেছি 25 গুণন 12, তারপর আছে 17 গুণন 23, 37 গুণন 49, 69 গুণন 92। আমরা যে কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাথে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণ করার জন্য আজকে শর্টকাট টেকনিকটা কিভাবে কাজ করে এটাই আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি এক নং অঙ্কের সমাধানে চলে যাব। তো আমরা চলে আসলাম আমাদের প্রথম অঙ্কের সমাধানে, অর্থাৎ 25 এবং 12কে গুণ করলে কত হয় এটা আমরা এক লাইনে সমাধান করার চেষ্টা করব। আমি কিন্তু তিন লাইনে সমাধানটা করিনি। তো সমাধান করতে গেলে কিভাবে করব, প্রথমত আমি সংখ্যাগুলোকে কিন্তু নিচে নিচে স্থাপন করেছি, তারপর এই সবার শেষের অঙ্ক এবং এই সবার শেষের অঙ্ককে গুণ করব। প্রথমে শেষের অঙ্কগুলোকে গুণ করব। তো 5 আর 2 শেষের দুইটা অঙ্ককে গুণ করলে 5 দ্বিগুণে হয় 10, 10-এর 0, হাতের থাকছে 1। আমরা প্রথমে শেষের দুইটা অঙ্ককে গুণ করব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণ করার ক্ষেত্রে। তো প্রথমত 5 আর 2 গুণ করলে 5 দ্বিগুণে হয় 10, হাতের থাকছে 1। তারপর করব আড়াআড়ি গুণ, অর্থাৎ 2 এর সাথে 2 এর গুণ, 5-এর সাথে 1 এর গুণ। 2 এর সাথে 2 গুণ করলে হয় 4, 5-এর সাথে 1 গুণ করলে হয় 5। তো 2 2 গুণ করলে 4, 5 5 গুণ 5 আর 1 গুণ করলে হয় 5। এই 4 আর 5কে আবার আমরা যোগ করব। তো আমরা এই দুইটা অঙ্ককে গুণ করার পর এটার যে ফলগুলো আছে এই ফলগুলোকে আবার আমরা যোগ করব। তো 5 এবং 4 যোগ করলে এটার যোগফল আসে 9, আর প্রথমে কিন্তু হাতের 1 ছিল, তো 9 আর হাতের 1 মিলে হচ্ছে 10, 10-এর 0, আবার কিন্তু হাতে চলে যাচ্ছে 1। এখন আমরা আবার প্রথম দুইটা অঙ্ককে গুণ করব, অর্থাৎ এখানে শেষের দুইটা অঙ্ককে গুণ করব, তারপর এখানেও কিন্তু প্রথম দুইটা অঙ্ককে গুণ করব, আর মধ্যের কাজটা হবে কোনাকুনি যোগ করে আমরা কোনাকুনি গুণ করে গুণফলের যে যোগফলটা আছে ওই যোগফলটা লিখব। তো আমরা 2 আর 1-এর গুণ করলে হচ্ছে 1 আর হাতের 1 সহ কিন্তু এখানে হচ্ছে 3, অর্থাৎ 25 এবং 12-র গুণফল আমরা লিখতে পারি 300। আমি আবার একটু প্রথম থেকে বলার চেষ্টা করছি। প্রথমত 5 এবং 2 এর গুণফল 10, 10-এর 0 হাতের 1। তারপর আড়াআড়ি গুণ, 2 দুগুণে 4, 5 একে 5, 5 আর 4 যোগ করলে হয় 9, গুণ করার পর যোগ করতে হবে, 5 আর 4 যোগ করলে 9 আর হাতের 1 সহ 10, 10-এর 0 হাতের 1। তারপর আবার প্রথম দুইটা অঙ্ককে গুণ করতে হবে, তো 2 একে 2 আর হাতের 1 সহ এটার মান আসে কিন্তু 3। তো আমরা খুব সহজে কিন্তু এই দুইটা সংখ্যার গুণফল নির্ণয় করে ফেললাম। তো এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে অঙ্কটা ছিল এই দ্বিতীয় অঙ্কের সমাধানে। আশা করি চারটা অঙ্কের সমাধান দেখার পর এই ধরনের অঙ্কে কোনো সমস্যা কারো থাকার কথা না। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের 2 নং অঙ্কে। তো এখন আমরা দেখব আমাদের 2 নাম্বার অঙ্কের সমাধান। 2 নাম্বার অঙ্কে ছিল 17 এবং 23-এর গুণফল। তো 17 এবং 23-এর গুণফল নির্ণয় করার ক্ষেত্রে আমি কিন্তু দুইটা সংখ্যাকে নিচে নিচে স্থাপন করলাম। এখন আমার প্রক্রিয়া শুরু। প্রথমত শেষের দুইটা অঙ্কের গুণফল, 7 আর 3-এর গুণফল 21, 3 7 21, 21-এর 1 হাতের থাকছে 2। তারপর কোনাকুনি গুণ অর্থাৎ আড়াআড়ি গুণ, তো 3-এর সাথে 1-এর গুণ করলে 3, 7-এর সাথে 2-এর গুণ করলে 14, এখানে 3 আর এখানে 14, 14 আর 3 যোগ করলে আমরা জানি 17, আর হাতের ছিল 2, 17 আর হাতের 2 সহ হচ্ছে 19, হাতের থাকছে আবার 1। তারপর আবার প্রথম দুইটা অঙ্কের গুণফল, তো প্রথম অঙ্ক 1 এবং এখানে 2, 2 এবং 1-এর গুণফল হচ্ছে 2, আর হাতের 1 সহ কিন্তু এখানে আসছে 3, অর্থাৎ 17 এবং 23-এর গুণফল সর্বসাকুল্যে আসে 391। আমরা কিন্তু খুব সহজে এবং খুব দ্রুততার সাথে এই গুণটা করে ফেলতে পারলাম। সাধারণত ক্যালকুলেটরের আগে আমরা যদি গুণফলে মোটামুটি এবং যোগফলে যদি মোটামুটি পটু থাকি তাহলে কিন্তু ক্যালকুলেটরের আগে আমরা এই গুণফলটা নির্ণয় করে ফেলতে পারবো। তো এখন আমরা আমাদের 3 নাম্বার অঙ্কের সমাধান অংশে চলে যাব। তো এখন আমরা দেখব আমাদের 3 নাম্বার অঙ্কের সমাধান। 3 নাম্বার অঙ্কে ছিল 37 এবং 49-এর গুণফল নির্ণয়। তো 37 এবং 49-এর গুণফল আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমত একক স্থানীয় অঙ্কগুলাকে গুণ করব, অর্থাৎ 7 আর 9। 7 আর 9 গুণ করলে 7 নং 63, 63-র 3 আর হাতে থেকে যাচ্ছে 6। 7 নং 63-র 3 হাতে 6। প্রথমে দুইটা অঙ্কের গুণ করলাম। তারপর কোনাকুনি গুণ, 3 নং 27, 4 সাতে 28, 3 নং 27 আর 4 সাতে 28-এর যোগফল অর্থাৎ 27 এবং 28-এর যোগফল হচ্ছে 55। 55 আর হাতের ছিল কিন্তু 6, 55 আর 6 কিন্তু 61, 61-র 1 হাতের থাকে আবার 6। তোমরা কিন্তু হাতের সংখ্যাকে চাইলে পাশে লিখে রাখতে পারো, তাহলে কিন্তু সহজ হবে। তো 61 এক হাতের থাকে 6। এখন আবার প্রথম দুইটা অঙ্ককে গুণ করতে হবে, 3 4 12 আর হাতের 6 সহ কিন্তু এটার মান আসে 18, অর্থাৎ 37 এবং 49-এর গুণফল আমার আসে 1813। আমরা কিন্তু এটার মানও খুব সহজেই নির্ণয় করে ফেললাম। এখন আমরা দেখব আমাদের আজকের দিনের সবার শেষের যে অঙ্ক, ওই অঙ্কের সমাধান। তো এখন আমরা চলে আসলাম আমাদের সর্বশেষ অঙ্কের মধ্যে। সর্বশেষ অঙ্কের মধ্যে দুইটা সংখ্যা ছিল 69 এবং 92। আমরা এখন 69 এবং 92 এর গুণফলটা নির্ণয় করার চেষ্টা করব। তো প্রথমত কিন্তু আগের মতোই 9 এবং 2কে গুণ করতে হবে। আমরা জানি 9 এবং 2 এর গুণফল হচ্ছে 18, 18-র 8, হাতে কিন্তু থেকে যাচ্ছে 1, এটা একটু মনে রেখো, হাতের 1 থাকছে। এখন আমরা আড়াআড়ি গুণ করব, 6-এর সাথে 2, 6 দ্বিগুণে 12, 9-এর সাথে 9, 9 নং 81। তো 12 আর 81কে যোগ করলে আমরা জানি হয় 93। 12 এবং 81-র যোগফল হচ্ছে 93, আর হাতের 1 সহ 94, 94 এর 4, হাতের কিন্তু থেকে যাচ্ছে 9। এখন প্রথম দুইটা অঙ্কের গুণফল 6 নং 54 আর হাতের ছিল 9, তো 54 আর 9 কত হয় 63, অর্থাৎ 6348 হচ্ছে 69 এবং 92 এর গুণফল। আমরা কিন্তু একটা শর্টকাট টেকনিকের সাহায্যে দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যার গুণফলটা বের করতে পারি এক লাইনের মাধ্যমে। প্রথমত শেষের দুইটা অঙ্কের গুণফল, তারপর আড়াআড়ি গুণ করে ওই গুণফলের যোগফল এবং প্রথম দুইটা অঙ্কের গুণফল। এইভাবেই কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাথে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার গুণফল খুব সহজেই নির্ণয় করতে পারি। এছাড়াও কিছু সংখ্যা আছে যেগুলা শেষে শূন্য থাকে, ওইগুলা কিন্তু আমরা এমনিতেই শর্টকাট নিয়মে করে ফেলতে পারবো। তো ওইগুলো আমি আলাদা করে আর দেখালাম না, ওইগুলা তোমরা এমনিতেই পারবে। তো আজকের অঙ্কগুলা বোঝার মধ্যে কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে ওইটা অবশ্যই আমাকে অবগত করবেন, আমি এই বিষয়টাকে আরেকটু ডিটেলস ভাবে বোঝানোর চেষ্টা করব যদি কেউ না বুঝে থাকেন তাহলে। তো আজকের মতো কথা না বাড়িয়ে এখানেই ক্লাস শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।